জয় রাম। ফরিদপুর জেলার মধ্যে ডিঙ্গামানিক গ্রাম, মহাভাবে আবির্ভাব ঠাকুর শ্রী শ্রীরাম। বারোশো ছেষট্টি সাল একুশে মাঘেতে বৃহস্পতিবার জন্ম শুক্লা দশমীতে। জননী জঠরে এলো অক্ষয় তৃতীয়ায়, অতীন্দ্রিয় নাম পেল অক্ষয় তৃতীয়ায়। গুরু কৃপা সিদ্ধ হল অক্ষয় তৃতীয়ায়, মহাপ্রয়াণ কইল অক্ষয় তৃতীয়ায়। না ছিল গেরুয়া কিংবা সাধু আড়ম্বর, না ছিল অন্নভোজন ত্যাগ নিরন্তর। দৃষ্টিতে ভোজন হতো মনোরথে গতি, ত্রিলোকের মনোবৃত্তি সদা অবগতি। একদিনে এককালে বিভিন্ন স্থানেতে হেরিতেন বহু লোক প্রত্যক্ষ ভাবেতে। ব্যাকুল অজ্ঞানে কেহ নেত্র নীরে ভাসি, ডাকিলে দর্শন দিতেন বিদ্যুৎ সম আসি। পথিক হয়ে দেখাতেন গন্তব্যের পথ, নাবিক হয়ে পার করতেন হেরিলে বিপদ। নারদাদি মহর্ষিগণ আলাপ করিত, ত্রিদিবের মহাত্মন সংযোগ ঘটিত। ত্রৈলঙ্গ ভাস্করানন্দ শঙ্কর আচার্যি আহ্বানে ও আলোচনায় রত নিরবধি। বিজন শৈল শৃঙ্গেতে দহ্যমান ঠাকুরে সুদীর্ঘ দুই কৃষ্ণ সর্পবেষ্টি স্নিগ্ধ করে। যজ্ঞেতে অহিংস্র ব্রত অরণ্য মাঝারে, হিংসা ত্যাগী সর্বজন্তু বসি চারধারে। কাশীতে এক হনুমান ঠাকুরের পা টিপিত, নিয়তই দ্বিপ্রহরে নির্জনে আসিত। কলার গাঁও কপিদণ্ডে ঠাকুর তথায় উপস্থিত হতে বানর প্রণমিল পায়। সন্দেশ প্রসাদ কণা হইল মাদুলি, লোভিলে যোগেশ গুপ্ত আশ্চর্য সকলি। চেষ্টাতেও ফটো মধ্যে ঠাকুর ওঠে না, ফটো ওতে কথা বলে অদ্ভুত ঘটনা। ফটোতে কদলি খান অপূর্ব বার্তা, সত্যপীর রূপে লীলা কিবা মধুরতা। জয় রাম, জয় গোবিন্দ।